Guys, welcome back to my channel. আজকে ভীষণ উপকারী একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আমার সাথেই থাকুন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো। এখানে রয়েছে থানকুনি পাতা। থানকুনি পাতা আমাদের ভীষণ উপকারী একটা পাতা, আপনারা অনেকেই জানেন এই বিষয়ে। অনেকে থানকুনি পাতা পছন্দ করেন না, তাদের জন্য আমি একটা সুন্দর রেসিপি শেয়ার করব। আপনারা এই রেসিপিটা দেখতে থাকুন এবং সাথে সাথে আপনারা জেনে নিন থানকুনি পাতার উপকারিতা সম্পর্কে। থানকুনি পাতা খেলে চুল পড়া হার কমায়, ত্বকের সৌন্দর্য বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করতে সহায়তা করে, হজমে সহায়তা করে, ক্ষত নিরাময়ে সাহায্য করে, ডায়রিয়া এবং পেটের সমস্যায় উপকারী, জয়েন্টের ব্যথায় উপকারী, ব্রণ ও ফুসকুড়ি কমাতে সহায়তা করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কাশির জন্য থানকুনি পাতা ভীষণ উপকারী। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই কাজে আসবে এবং যারা থানকুনি পাতা খেতে পছন্দ করেন না তাদের জন্য খুবই উপকার হবে। আপনারা এইভাবে রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাইকে।